আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে মাটন মেহেন্দি করে দেখাবো। এর জন্য এখানে আমি মাটন নিয়ে নিয়েছি। এখন লবণ দিয়ে আমি মাটনটা দশ মিনিট মেখে রাখবো, যাতে লবণ মাটনের যে একটা বাজে স্মেল আসছে সেটা যেন চলে যায়। এভাবে লবণ লবণ দিয়ে যদি আপনারা মাটনটা মেখে রাখেন আর মেখে পরবর্তীতে গরম পানিতে ধুয়ে নেন পরিষ্কার পানিতে, তাহলে আর মাটন থেকে যে একটা বাজে স্মেল আসে সে স্মেলটা হবে না। এখন আমি এটা দশ মিনিট এই লবণের মধ্যে ভিজিয়ে রাখবো। দশ মিনিট পর ফিরে আসছি। এখানে আমি মাটন রানটা এরকম কাঁটা চামচ দিয়ে কিছুক্ষণ কেচে নিয়েছিলাম, যাতে ভিতরে মশলাগুলো ভালো করে ঢুকে। এখন এই মাটনটা যে ময়লা পানির ভিতর ছিল, এখন ময়লা পানি থেকে বারবার ধুয়ে পরিষ্কার পানি বের করে ধুয়ে নিব। পরিষ্কার পানি বের করে ধুয়ে নিব। এখানে মাটনটা আমি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। মাটন মেহেন্দি করার জন্য এখানে আমি একটা মশলা করে নিব। এখানে নিয়েছি এক একটা পেঁয়াজ, বড় একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা বাটা, একটা কিউব ম্যাগি। এখানে নিয়েছি গোলমরিচ, লবঙ্গ আধা চামচ করে এখানে আছে, আধা চামচ গোলমরিচ, আধা চামচ লবঙ্গ, একটা স্টার, একটা বড় এলাচ, একটা দারচিনি, ছয়টা এলাচ, দুইটা ড্রাই লেমন, দুইটা স্টার অ্যানিস এবং দুই তিনটা তেজপাতা আমি ছোটো টুকরা করে নিয়েছি। লাগবে আমার লবণ, এখানে আছে গোলমরিচের গুঁড়া ফ্রেশ, এখানে আছে মেহেন্দি মিক্স, মেহেন্দি এবং খ্যাপসা এই দুইটাই এই মশলায় রান্না করা হয়। এখানে আরবিয়ানরা এই মশলায় এই ধরনের মশলা দিয়ে অ্যারাবিয়ান খ্যাপসা, মেহেন্দি এগুলো তৈরি করা হয়। এখানে নিয়েছি saffron food colour, saffron yellow food colour, লেবু রস, মানে দুই দুই চামচ এখানে লেবু রস আছে। এখন আমি একটা মশলা রেডি করব। মশলা রেডি করার জন্য নিব স্যাফরন মিক্স, সামান্য একটু নিয়েছি। নিব আধা চামচ গোলমরিচের গুঁড়া, আধা চামচ গোলমরিচের গুঁড়া, এক চামচ খেপসা মিক্সড, লেবু রস, লবণ, এক চামচ লবণ দিয়েছি। দেব অলিভ অয়েল। এখানে আমি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে দিয়েছি। এখন মশলাটা মিক্সড করে নিব। এখন এই মশলাটা দিয়ে আমি মাংসটা মেখে নিব। হাতে আমি মশলাটা সম্পূর্ণ মাংসের সাথে মেখে নিব। সম্পূর্ণ মশলাটা আমি মাংসের সাথে মেখে নিব। এখানে সব মশলা দিয়ে আমি মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন এটা রান্নায় বসিয়ে দিব। এখন এখানে আমি অলিভ অয়েল দিয়ে দিয়েছি। শুধু এই ড্রাই লেমনটা বাদে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। এখানে যে শুকনো মশলাগুলো এবং পেঁয়াজ, আদা, রসুন যা আছে সব এখন আমি দিয়ে দিব। দিয়ে মশলাটা আমি একটু ভেজে নিব। একদম বাদামি করে ভাজবো না, হালকা একটু নরম করে নিব মশলাটা। পেঁয়াজটা নরম করে ভেজে নিয়েছি, একদম বাদামি করে ভাজিনি। এখন এখানে মাংস লেগ পিসটা দিয়ে দিব। মাংস দিয়ে দিব এবং মাংসের যত মশলা আছে সব মশলাগুলো দিয়ে দিব। একটু পানি দিয়ে সব মশলাটা আমি একদম ধুয়ে এখন দিয়ে দিব। এবং এই মশলার মধ্যে আমি কিছুক্ষণ মাংসটা কষিয়ে নিব। এই মশলার মধ্যে কিছুক্ষণ আমি মাংসটা উলট পালট করে দিয়েছি, এপাশ ওপাশ করে দিয়েছি। এখন এখানে আমি ফুটানো গরম পানি দিয়ে দিব। এতটুকু গরম পানি দিব যাতে আমার মাংসটা একদম পানির উপরে থাকে। সম্পূর্ণ পানিটা দিয়ে দিব। এক ঝোঁক পানি দিয়ে দিয়েছি, ফুটানো এক ঝোঁক পানি। এখন এই মাংসটা আমি একদম সিদ্ধ করে নিব, একদম যাতে মাংস মাংসটা হাড় থেকে ছাড়িয়ে যায় এরকম করে সেদ্ধ করে নিব।
এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি একদম মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। এখন ফিরে আসছি মাংসটা সিদ্ধ হওয়ার পর। আমি এখন এটা ঢাকনাটা লাগিয়ে দিয়ে ঢাকনাটা বন্ধ করে দিব, ফুল বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে আমি মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব প্রেশার কুকারে। আমি বাসমতি চাউল আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আমার মাংসটা সিদ্ধ হতে হতে ডাল চাউলটা একদম সফট হয়ে যাবে। বাসমতি চাউল যদি আপনি অনেকক্ষণ আগে ভিজিয়ে রাখেন তাহলে এই চাউলটা খুব লম্বা লম্বা হয়ে যাবে রাইসটা। এখানে আমি শুধু ড্রাই লেমনটা দিইনি, আর সব মশলাগুলো দিয়ে আমি মাংসটা স্টিম বসিয়ে দিচ্ছি এবং চাউলটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি। ফিরে আসছি আমার গোশটা সিদ্ধ হওয়ার পরে। এখানে আমি আধা আধা বাটি মতো কাঠবাদাম নিয়ে নিয়েছি। ফুটানো গরম পানিতে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে চামড়াটা উপর থেকে খুলে যাবে। আগে কিছুক্ষণ এই গরম পানিতে ভিজিয়ে রাখতে হবে। এখানে নিয়েছি আধা কাপ কালো কিশমিশ এবং আধা কাপ সাদা কিশমিশ, সবুজ কিশমিশটা। এখানে নিয়েছি রোজ ওয়াটার এবং গরম পানি, ফুটানো গরম পানি। এখন আমি এখান থেকে স্যাফরন এক চিমটি স্যাফরন ভিজিয়ে রাখবো ফুটানো গরম পানিতে, তাহলে কালারটা ছেড়ে যাবে। গরম পানিতে ভিজাতে হবে, সাথে আমি একটু রোজ ওয়াটারও মিক্সড করে নিয়েছি। আমি গোশের স্টিমটা খুলে নিয়েছি। এখন গোশটা প্রায় আমার সিদ্ধ হয়ে গেছে, একদম হাড় থেকে হাড্ডি থেকে মাংসটা একদম আলাদা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে গোশটা উঠিয়ে নিব একটা প্লেটে। এখানে আমি বাদামগুলো উপরের খোসাটা ফেলে পরিষ্কার করে নিয়েছি, এরকম ছিলে পরিষ্কার করে নিয়েছি, খোসাটা ফেলে দিয়েছি এবং বাদামটা খোসা পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এখানে মাটন লেগ পিসটা আমি একটা ট্রেতে উঠিয়ে নিয়েছি। ময়লাগুলো আমি সব উপর থেকে ওই উঠিয়ে নিয়েছি। এখানে একটা ফ্রাই প্যান নিয়ে আমি বাদামগুলো দিয়ে দিয়েছি। এখন বাদামগুলো ভেজে ভেজে নেব। বাদামের সাথে এখন কিশমিশগুলো দিয়ে দিব। বাদাম কিশমিশগুলো ভেজে একটা বাটিতে উঠিয়ে নিব।
এখন এখানে আমি কিছু পানি উঠিয়ে রেখেছি, আর এখানে পানিটা জাল করতে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি দুইটা ড্রাই লেমন, এবং এখন দিয়ে দিব এখানে চাউল। এখানে দুই কাপ চাউল আছে। প্রয়োজন হলে আমি একটু পানি উঠিয়ে রেখেছি, পানিটা দিয়ে দিব। এখন চাউলটা আমি দিয়ে দিয়েছি। এখন রান্না করে নিব চাউলটা। ড্রাই লেমনটাও এখন দিয়ে দিয়েছি আমি। এখন এখানে স্যাফরন ওয়াটার নিয়ে নিয়েছি। এখন মাংসের উপরে স্যাফরন ওয়াটারটা দিয়ে দিব। এখন স্যাফরন ওয়াটারের বাকি যে অংশ আছে সেটা আমি চাউলের উপর ঢেলে দিব। এখন এটা ফয়েল পেপার দিয়ে ঢেকে একটা ওভেনে আমি দশ পাঁচ মিনিটের জন্য এটা উপরে বেক করবো, যাতে উপরটা কালারটা উপরে ব্রাউন হয়ে যায়। এখন এই পর্যায়ে চাউলটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। এখন আমি ওভেনে পাঁচ মিনিটের জন্য লেগ পিসটা দিয়ে দিয়েছি। আমি মাটন লেগ পিসটা এরকম একটু উপরে কালার করে নামিয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার মাটন মেহেন্দি রেসিপি। আপনারাও আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন, এবং এই আরবিয়ান রেসিপিটা মাটন মেহেন্দি আপনারা বাসায় আপনাদের প্রিয়জনকে তৈরি করে খাওয়াতে পারেন। আমি খুব পছন্দ করি আমার ফ্যামিলির আমার বাচ্চা এবং আমার হাজব্যান্ড, আমাদের ফ্যামিলির যারা সদস্য আছে তাদেরকে আমি এরকম নিত্য নতুন রান্না করে খাওয়ানোর জন্য। আর এটা আমরা বাইরে থেকে রেস্টুরেন্ট থেকে কিনে এনে খাই। আমি মাঝে মধ্যে সেই রেস্টুরেন্টের রেসিপিগুলো আমি বাসায় ট্রাই করি এবং বাসায় তৈরি করি এবং আপনাদের সাথে শেয়ার করি। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। কমেন্ট করবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। আল্লাহ হাফেজ।